awami league এর কিছু মানুষ এখন বলার চেষ্টা করছে শেখ হাসিনাকে ভারত থেকে এনে বাংলাদেশের ফাঁসির মঞ্চে ঝোলাতে হবে, কারণ এটা তাদের সঠিক দাবি।
গত সতেরো বছর sheikh hasina আমাদের বিরোধী দলীয় সাবেক নেত্রী বেগম khaleda জিয়াকে নিয়ে অনেক ধরনের বালুর ট্রাক থেকে শুরু অনেক ধরনের অনেক কিছু করেছে। আমরা যদি সেগুলোর আমরা এখনো ক্ষমতায় আসিনি, এখনো আমরা আমাদের মতন আছি, ওরা ওদের মতন আছে, সবাই সবার মতন আছে, শুধু লুটপাট করছে বর্তমান সমন্বয়কারীর সমন্বয়কারীরা, আমি মনে করি, বিশ্বাস করি। কারণ এই সমন্বয়কারীরা যাদের পাঁচ টাকা পকেটে থাকতো না, তারা এখন পাঁচ কোটি টাকা দামের ল্যান্ড ক্রুজার গাড়ি গাড়ি নিয়ে চলাফেরা করে।
শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছে, কিন্তু আমরা নতুন করে রাজনীতিতে আরেকটি ষড়যন্ত্র দেখতে পাচ্ছি। আমরা কখনো চাইনি রাজনীতিতে মরহুম শেখ মুজিবুর রহমানের মূর্তি ভেঙে সেই মূর্তিতে প্রস্রাব করার, এটা কোনো রাজনীতি নয়। আমরা দেখতে চাইনি এই বইমেলাতে শেখ হাসিনার যে ডাস্টবিন বানানো হয়েছে এটা আমরা দেখতে চাই নাই, কারণ সতেরো বছরের শাসন আমলের চিত্র যদি এখন আমরা তুলে আনি তাহলে ওদের আর আপনাদের মধ্যে তফাৎ কে? আপনারাই তো বলেছেন, আমরাই তো বলেছি বৈষম্যহীন বাংলাদেশ দেখতে। আমরা যদি এটা করি তাহলে ভবিষ্যৎ প্রজন্ম আমাদের থেকে কি শিখবে প্রশ্ন রয়ে গেল।
sheikh hasina যা যা করেছে তা তা যদি আমরাও করি, তাহলে আমার আর ফ্যাসিস্টের ভিতরে পার্থক্য কোথায় রইল? আমার আর ফ্যাসিস্টের ভিতরে মূল্য কোথায় রইল? আসুন আমরা সকল রাজনৈতিক বিরোধী রাজনৈতিক ঐক্যের ভিত্তিতে আমরা ভেদাভেদ ভুলে গিয়ে আমরা আবারও ঐক্য হয়ে এই ফ্যাসিস্ট গেছে আর এক ফ্যাসিস্ট জন্মগ্রহণ করার চিন্তা করতেছে।
আজকে awami league এর বন্ধুরাও কারাগার থেকে শেখ হাসিনাকে বলার চেষ্টা করছে awami league কে শেখ হাসিনাকে দেখতে চায় না, কারণ গত সতেরো বছরে বাংলাদেশের মানুষকে যেইভাবে নির্যাতন নিপীড়ন করেছে, এই চোদ্দ গোষ্ঠী চুরি করে বিশ্বের দরবারে বাংলাদেশকে ছোট করেছে, যার কারণে আজকে awami league বন্ধুরা বলার চেষ্টা করছে আওয়ামী লীগে sheikh hasina থাকতে পারবে না। যারা কারাগার থেকে ফেসবুক চালিয়ে এই ধরনের কথা বলছেন তাদেরকে বলতে চাই, আপনারাও কিন্তু লুটপাট কম করেন নাই, আপনাদের আমল নামাও জনগণের কাছে আছে। awami league এর কিছু মানুষ এখন বলার চেষ্টা করছে শেখ হাসিনাকে ভারত থেকে এনে বাংলাদেশের ফাঁসির মঞ্চে ঝোলাতে হবে, কারণ এটা তাদের সঠিক দাবি।